Hello friend, good morning, welcome back to my channel Boudi life ব্লগে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকে সকাল সকাল স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি, বুঝেছো? আর স্নান টান করে নিয়েছিলাম, চুল টুল কিছুই শুকানো হয়নি, আর চা খাওয়াটাও হয়ে গেছে। তো এবার হচ্ছে রান্না বান্নার পালা। ভাবলাম একটু ছোট করে একটা ব্লগ দেওয়াই যায় বলো, যেহেতু রোজকার আমি কিছু না কিছু তো ব্লগ দিই, সে তাই ভাবলাম একটু ব্লগ স্টার্ট করে নিই। তো চলো এদিকে আর দেখো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এমন ঠান্ডা গরম ওয়েদার পড়েছে, মানে সকালের দিকটা ঠান্ডা ঠান্ডা থাকে, আবার বিকালের দিক বেলা হলেই না প্রচুর পরিমাণে গরম, বিরক্ত লেগে যায়। তো যাই হোক চলো এবার হচ্ছে রান্নার পালা। আজকে যেহেতু সোমবার, দেখি রান্নাতে কি করা যায়, বুঝেছো? চলো তাহলে। তো চলে এসেছি, এখানে সবজি কাটতে বসে পড়েছি। আজকে সোমবার, আজকে সোমবার জন্যে কী কী কাটবো রান্না হবে জানো? অনেকগুলো সবজি ছিল কিছু কিছু, তো ভাবছিলাম একটু ভাতে ভাত করব আজকে, যেহেতু সোমবার নিরামিষ খাই, ওই জন্যেই ভাতে ভাত করবো বলে। আর খুঁটিনাটি একটু সবজি আছে সেগুলো ভাজা করবো। আজকে কিছু না ডাল টাল করবো না, এবার তো সেই রোজের ডাল ডাল খেতে খেতে না বিরক্ত লেগে যায় জানো তো। তাই ঘরে যা সবজি আছে সে সবজি দিয়েই রান্না বান্না করবো, ওটা ঠিক করেছি। তো চলো আমি সবজিগুলো কাটতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে যেহেতু সোমবার, সোমবার দিন নিরামিষ। এই দেখো এখানে কুঁদরি আলু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু সেদ্ধটা বিকেলে খাওয়ার জন্য। আর বাপের বাড়ি থেকে, বাপের বাড়িতেও সোমবার পরে শিবের বার, খিচুড়ি আর লাউড়া দিয়ে গেছে এটা। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা। ভাতটা সবে মাখছিলাম, ভুলে গিয়েছিলাম ভিডিওটা করতে, তো ভাবলাম যেহেতু রোজের দিন কী কী হচ্ছে না হচ্ছে, তো আজকে তাই জন্যে দিয়ে দিলাম। চলো খেতে থাকি।
তো বিকালবেলা ঘুম দিয়ে উঠেই একদম আটা মেখে নিয়েছি, রুটি করতে আরম্ভ করে দিয়েছি। কেন জানো? যাবো বাপের বাড়িতে। হ্যাঁ, কারণ ওখানে অনেক দিন ধরেই যাইনি। হ্যাঁ, সামনে থেকে সামনে তবুও যাই না, বুঝেছো তো? মানে আমার যেতে কোথাও ভালো লাগে না সত্যি করে। সারাদিন খাটাখাটনির পর তারপরে সে বাইরে কাজ বাজ করে এসে না আর ইচ্ছে করে না। আমি হয়তো সপ্তাহে একদিন যাই, এরকম অবস্থা, বুঝেছো? হ্যাঁ, খুব না দরকার পড়লে যাই না, আর গেলেও সঙ্গে সঙ্গে চলে আসি, জানো তো। হ্যাঁ, ভালো লাগে না জানো তো, ঘরেতেই যেন শান্তি মনে হয়। যাই হোক চলো, আটা মাখা হয়েও গেছে, এখানে রুটিও কমপ্লিট করে হয়ে গেছে, বুঝেছো তো। এবার রেডি হয়ে যাব বাপের বাড়ি একটু ঘুরতে, তা কারণ কালকে দিয়ে আবার ডিউটি স্টার্ট হয়ে যাবে, ওই জন্যে বুঝতেই পারছো। আর সারাদিন বললামই তো, সেই সকালবেলায় বেরাই, সন্ধেবেলা আসি, এসে তারপর তো সংসারের কাজ বাজ আছেই। তো যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই। ব্লগটা কেমন লাগলো কমেন্টস করে জানিও।